রীতিমতো আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনারের যে খামখেয়ালিপনা, নির্বাচন কমিশনার যে উন্মাদের মতো কাজ করছে, তার আরো একটি বড় নিদর্শন দেখতে পাচ্ছেন। যিনি এতদিন ধরে ভোট দিলেন, জনপ্রতিনিধি তৈরি করলেন, সরকার গঠন করলেন, আজকে সেই মানুষকে প্রমাণ দিতে হচ্ছে তিনি এই ভারতবর্ষের বৈধ নাগরিক বা বৈধ ভোটার কি ভোটার না। এই যে নির্বাচন কমিশনারের দ্বিচারিতা, এই দ্বিচারিতাকে রীতিমতো সাধারণ মানুষ ধিক্কার জানাচ্ছেন। একদমই দেখতে পাচ্ছেন নব্বই বছরের এক বয়োজ্যেষ্ঠা মানুষ, তিনিও এসে আজকে এসআরের লাইনে দাঁড়িয়েছেন, এই শুনানিতে দাঁড়িয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সাথে পরিবারের সদস্যরা রয়েছে, যারা এআরও রয়েছে, বিএলও রয়েছে, তারা সহযোগিতা করছেন সহযোগিতা করছেন এই গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত জনপ্রতিনিধিরা রয়েছেন সেই সমস্ত জনপ্রতিনিধিরা। কি লজ্জাজনক একটি বিষয়, শুভেন্দু অধিকারীরা যখন রোহিঙ্গা রোহিঙ্গা করে চিৎকার করছে, উন্মাদের মতো পরিণত হয়ে যাচ্ছে, সে সময় যখন রোহিঙ্গা খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই সময় এই বয়োজ্যেষ্ঠা ব্যক্তিদেরকেও।